Good morning everyone. আজকে আর ছাদ থেকে না, ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমাদের সমস্ত মানে যাবতীয় ঘরের জামা কাপড় বিছানাপত্র সমস্ত ধোয়া পাকলা হবে। মানে ওই যে অসহ্য কাটলে যেটা হয় আর কি, আজকে হচ্ছে কামান কি বলে, ওদের বাড়ির সবাই আজকে ওই দাড়ি গোপ নোক টোক সব ঘাটে কামাতে যাবে। তো যাই হোক, আমাদেরও সমস্ত ধোয়া টোয়া হবে, এই জন্য সকাল থেকে পুরো ছোলা বাদাম আমন্ড খেজুর খেয়ে পুরো লেগে পড়েছি। আর একজনকে ওখানে বসিয়ে দিয়েছি, এই যে খেলা দেখতে ব্যস্ত হয়ে গেছে। খেলা দেখে দেখে তারপর একটুখানি মানে প্রেশারটা মানে আনবে, বুঝতে পারছো, প্রেশারটাকে জোরে টোরে এনে তারপরেও ঢুকবে আসল ক্রিয়াকর্মে। তো যাই হোক, ওর কাজ করুক, আমি আমার কাজ করি। এদিকে প্রচুর কাজ, প্রচুর। আর আমার বিছানা তোলা মানে তো জানোই, মানে মোটামুটি এক দেড় ঘন্টার ব্যাপার। তো আমি এখন বেশি কথা বলছি না, এইদিকে কাজগুলো সারি, তারপরে আবার আসছি।
গুড মর্নিং এভরিওয়ান। দেখো আরেকজন আমার ঝাড়ু দেননি, ঝাড় দেওয়া শুরু করে দিয়ে ঝাড়া পোছা। আরে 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 কি হলো?
সকাল সকাল হাতে ঝাঁটা ছিল, ঝাঁটা দেখাতে নেই, ঝাড়ুদার নেই, ঝাড়ুদার এর লাগবে কি আজকে?
সরো সরো সরো, দেখো কি করছে দেখো। এ তো লাগে নাকি? দুম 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 করো।
এটা এটা যাবে, এটা উঠে যাবে, সব বিদায় হবে।
কোথায় যাবে? দেখো ওইখানে দেখো, শুধু ওই দেখো এখানে মেলা বসিয়েছে।
এগুলো দেখো কি সুন্দর মেলা বসেছে।
ক টাকা করে দিদি?
পাঁচশো টাকা নেবা? পাঁচশো টাকা করে দিয়ে দাও, নতুন কিনা।
পাঁচশো। থাক বাবা, তোমারটা তুমিই রাখো, পাঁচ টাকা দাম নিয়ে ওটা।
আচ্ছা কাজ করো, এটা ওঠাও, ওঠাও, এটা ওঠাও, এটা ওঠাও।
হ্যাঁ ওঠাচ্ছি, দাঁড়াও। যাই হোক, আজকে হচ্ছে গিয়ে মানে বউয়ের ঘাট কাজ দু সপ্তাহ।
না আজকে, হ্যাঁ আজকে ঘাট কাজ, কালকে শ্রাদ্ধ।
হ্যাঁ সব ভুল যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো দু সপ্তাহ আগেও আজকের দিনে বউ ছিল, জানতামই না আমরা এই সময়।
হ্যাঁ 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 এই বুধ বুধবারই তো না?
ঠিক আছে, আজকের দিনে বউ ছিল মানে আমরা জানতামই না, এখন বাড়িতে ভালো মতোই ছিল।
হ্যাঁ
ঠিক আছে, যে দুপুরবেলা এরকম একটা খবর পাবো।
এটাই হচ্ছে মানে কি বলবো, মানুষের কখন আছে কে কখন নেই কোনো গ্যারান্টি নেই।
এর জন্যই বলে মানুষ কখন আছে কখন নেই আমরা কোনো ঠিক নেই, নো গ্যারান্টি, তাই তো?
ঠিক আছে, কাজটা করো এবার, তুমি কথায় আমাকে ভুলে যাও না, অনেকগুলো কাজ বাকি আছে।
কি কাজ আবার, মহা জ্বালা মাইরি।
এটা তুলবে, এটাকে ঝাড় দেবো। কি জ্বালা মাইরি,
জীবনে আমি এসব কাজ করিনি, তুমি করো।
কি জীবনে কি কাজ করেছো, খালি হেগেছো?
নোংরা পুতুল নিয়ে খেলতো কুটুস, কি রে?
কেন কার্টুন ভুলে গেছে নাকি?
হ্যাঁ
একদম বাচ্চা বেলা।
এই পুতুলগুলো দেখে কি মনে পড়লো?
হ্যাঁ,
কোনটা কোনটা পছন্দ তোমার
এখন না, একদম বাচ্চা বেলা নিয়ে ঘুরতাম।
এখন? না তো এখনো তো বাচ্চাই, তুমি তো বলো।
না, আরে এইটুক বয়স,
তাও কোনটা ভালো এর মধ্যে সব থেকে?
ঠিক আছে,
দেখছে দেখো,
সব ভালো এই দুটো।
এই দুটো ভালো। দাও হাজার টাকা দাও, এই দুটো নিয়ে নাও তুমি।
না
যদি নিচ্ছে না
হ্যাঁ দুপাশে বালি, মাথার দুপাশে দুটো সাজিয়ে রাখবা। সূর্য কোন দিকে উঠেছে?
কেন এটা this is not mine.
এইসব নিয়ে বসেছো? হ্যাঁ এটা তোমারই, মিথ্যা কথা বলছো কেন? হ্যাঁ এটা তোমারই, কপিরাইট খাবো। যাই হোক, ব্রেকফাস্ট না অন্য, এটা আমার দেখে নিলে চিলি পনির আছে, তার সাথে জিলাপি আর তার সাথে রুটি। কপিরাইট খাওয়া যাবে না, পয়সার খুব আকাল।
সো মোটামুটি ঘরের অবস্থা এই আছে, থাক এখনো চাদর পাতিনি, অল টোটাল কমপ্লিট, মানে ঝাড় পোছ করা। এখন হচ্ছে এগুলোকেও দেখো এখানে রেখে দিয়েছি, এই এক গামলা বের করেছি, রেডি করে রেখেছি, এগুলো মা ভেজাবে, তারপরে কারণ মাসি আসবে। এখন কিচেনে সমস্ত কিছু রেডি করছি, মানে রান্না বান্না যা হবে আর কি। এদিকে আজকে বাঁধাকপি হবে, তাই বাঁধাকপিটা দিকে এই গরম আছে, এই সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আলুটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আজকে লাউয়ের ডাল হবে, লাউটাকে ধুয়ে রেডি করেছি। আর আমার খাওয়া হয়ে গেছে, তখন গান শুনছিলাম, এখন আর গান ভালো লাগছে না। তো যাই এদিকে টুকিটাকি কাজ মিটিয়ে মানে একবার এদিকে আসছি একবার ওদিকে যাচ্ছি, যেটা হয় আর কি। আর অনেক দিন পর ঘরটাকে একটু ভালোভাবে মানে কি বলবো ঝাড়পোছ করতে পেরেছি, তো মনটাকে একটু শান্তি মানে শান্তি আসছে আর কি। তারপরে আজকে নিজেকেও ঝাড়পোছের ব্যাপার আছে, মানে শ্যাম্পু ট্যাম্পু আজকে সমস্ত করে টোরে একদম ক্লিয়ার হবে।
মানে ছুচি বামনি দেখেছি, তোমার মতো আমি দেখিনি, সিরিয়াসলি বলছি, ঠিক আছে? আমি কতদিন বলেছি যে দেখো এইভাবে একটানা কাজ করবে না, একটু রেস্ট নিয়ে নিয়ে করবে না, কথা আমার শোনে না। এখন আমি বললাম বসো এখানে, বলছে না বিছানাটা পেতেছি, এখন আমি এখানে বসতেও পারবো না। আর মানেটা কি?
আমার জামা কাপড় তো কাঁচা না।
এইসব বোকা বোকা থিঙ্কিং গুলো রাখো, তা অনেক কিছুই কাজ না তো লাগছে তো, তো ওটা কোনো কথা নাকি? কাটছো সবকিছু পাল্টাচ্ছ, ব্যাস হয়ে গেল। কি আজব কথা মাইরি, একটা বোকা বোকা কথা।
ঠিক আছে
আগে শরীর তারপর সবকিছু। তোমার জামা কাপড় কাচা না বলে আমি এই নতুন ইসে বিছানায় মানে নতুন চাদরেই বসবো না, এটা কোনো কথা হলো?
ঠিক আছে, তুমি বসো না।
ঠিক আছে, তা তুমি তো এই জামা কাপড়টা পরেই তো এটা পাতলে, তাই এখানে বসতে কি আছে?
ঠিক আছে, আমি বসলে আবার গড়িয়ে যাব, বসলে আবার গড়াগড়ি খেয়ে নেবো।
কি বসলে গড়িয়ে যাবে? তুমি তো গড়িয়ে নাও, ঠিক আছে। তো তুমি একটা না এরভাবে যদি দাঁড়িয়ে থাকো, ওখানে তো বলাই আছে, ডাক্তার তো বলেই দিয়েছে যে কাজ করবে, বাট একটা না দাঁড়িয়ে মাঝে কিছুক্ষণ পজ করে নেবে।
না থাক,
কথা শোনো না, কথা না শুনলে কিন্তু রাগ হয়, ঠিক আছে?
শুনি তো, শুনি তো, আমি শুনি, ও শোনে না।
তো যাই হোক, আমি শুভ, কে শোনে না?
ও পাপু, আমি রেয়া,
ও শোনে না, না ও শোনে, তুমিই শোনো না। ভাই তবে আমি শুভ,
আমি রেয়া।
ও পাপু, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
ছোট্ট পৃথিবী তোমার সকলকে দেখ টাকসে welcome. এই আজকে হয়েছে, একসাথে হয়েছে।
হুম হুম
ও তোমাকেও ধরা যাবে না, যা যা যা।
না, আমাকে ধরে নিলে এবার কি হবে?
এই চান করো, চান করো, এই গঙ্গা জল দাও, গঙ্গা জল দাও, গঙ্গা জল দাও তুমি।
আজব থিঙ্কিং মাইরি সব, কি বলবো। মানে আমরা ড্রেস ওই পুরোনো ড্রেস পরেই সবকিছু করছি, কিছু তো হবেই, ওভাবে কি হয়?
মাসি ওকে একটু গঙ্গা জল দিয়ে দাও, আমি ধরে ফেলেছি।
মানে সবকিছু তাহলে কি, তাহলে তোমাকে কি করতে হবে বলো তো? যদি তুমি সেরকম ভাবো তাহলে মানুষকে স্নান করে এসে জামা প্যান্ট না পরে ল্যাংটা হয়ে সবকিছু একদম ধোয়া পোছা করতে হবে পুরো একদিন, ঠিক আছে? তারপরে মানে শুদ্ধ হয়ে যাবে সবকিছু। মানে সত্যি সব কোথা থেকে নিয়ম বার করো তোমরা মাইরি।
রাজা জানিস তো, তুই ভালো, কি আরাম জীবনে, সোফায় গড়িয়েই দিন কেটে যায়। যাই হোক না, ওরা বোবা জাতি, ওদের আর কি মুখে কিছু বলতে পারে না। যখন খেতে দিচ্ছি খাচ্ছে, যখন শুতে বলছি শুয়ে পড়ছে। না না, শোয়াটা নিজের ওপর, খালি খাওয়াটার জন্য ওরা কিছু বলতে পারে না। আর আমাদের খিদে পেলেই ক্যাই ক্যাই ভ্যাই ভ্যাই। তো যাই হোক, এখন সবজি কাটতে বসবো। এদিকে কী কী কাটতে হবে একটু টুকিটাকি যেগুলো আমি জানি আপাতত সেগুলো কাটতে থাকি, বাকিটা মাসি এসে কাটবে। আর ওদিকে মাও গেছে ওপরে মাসির সঙ্গে একটুখানি তদারকি করতে, মাসি এসে গেছে কাছাকাছি করতে। একদিনে তো আর সমস্ত হবে না, কিছুটা আগের দিন কেটে কেটেছিল, কিছুটা আজকে কাটবে, আবার কিছুটা পরের দিন হয়তো কাচবে। তো অনেক কাজ আছে, এগুলো সব আস্তে আস্তে কমপ্লিট করে নিই। আর ওই যে বললো ছুচি বামনি, অ্যাকচুয়ালি ব্যাপারটা ছুচি বামনি না, এগুলো যেগুলো নিয়ম সেগুলো তো মানতে হবে। আর যে যা ভাবে, কারোর ভাবনা তো আমি চেঞ্জ করতে পারবো না, আমি আমার কাজটাই করি। সো বাজে এখন দুটো কুড়ি। Now I am fully fresh আছে, পুরো শ্যাম্পু ফ্যাম্পু করে ফ্রেশ হয়ে গেছি। এতক্ষণে মানে মানে মনে হচ্ছে মানে মানে বডি থেকে সমস্ত নোংরা বেরিয়ে গেছে, মানে এতদিন শ্যাম্পু ফ্যাম্পু করিনি। সো যাই হোক, এদিকে বিছানাপত্র আমার পুরো অল সেট, অল টিপটপ। আর এখানে দেখো না হাফ পর্দা, এটা কি হলো, ক্যামেরাটা ক্যামেরাটা এরকম কেন হেজি? এখন ঠিক আছে। একটা পর্দা আছে, একটা পর্দা নেই, ঠিক আছে। মানে এটা একটা, এটা সিঙ্গেলটাই ঠিক ছিল, আর একটা যেটা ছিল ওটা মানে ছিঁড়ে গেছে। তো যাই হোক, নিজেদের পর্দার দোকান আছে, ভাবছো আর একটা হয়ে যাবে, একদমই না। যাদের যেই জিনিসটা থাকে সেই জিনিসটারই বেশি অভাব বোধ হয় তাদের। তো যাই হোক, ওদিকে বাবা চলে এসেছে, সোহমকে আর আমি মানে তিনজন মিলে খেতে বসবো, মানে বাবাকে খেতে দেবো, সোহমকে খেতে দেবো, আর আমিও বসবো। এখনো শুভ আসেনি, শুভ আসলে আবার সেকেন্ড রাউন্ডে শুভকে দেবো। বাবা বললো খাবে, সোহমকে ডেকে আসলাম, ও এখনো কিছু উত্তর দিল না। তোমাদের একবার দেখিয়ে দিই যে মেনুটা আজকে কি কি রয়েছে। নিরামিষ মেনু, এদিকে আছে ভাত রয়েছে, চলে এসছে কে যেন দৌড়ে আসলো, পাঁপড় রয়েছে, এটা সোহমের। আর এখানে রয়েছে এটা হচ্ছে মূলো শাক, কারা কারা খাও আমায় জানিও। এখানে বাঁধাকপি, সোহমের ফেভারিট, শুক্তো আছে, অনেক কিছু আছে, ভাজা ভুজি।
আমাকে শুক্তো দেবে, ডাল দেবে। হ্যাঁ, আর তুমি একটু বেশি করে মূলো দেবে।
হ্যাঁ হ্যাঁ, মূলো আজকে মূলো নেই গো। কেন তো মূলো তোমার
ওই যে কপি, কপি সরি বাঁধাকপি খেও
বাঁধাকপি, তুমিও একটু খাও, তোমার তো ফেভারিট।
না না, আমি গ্যাসের জিনিস আমি খাই না।
দাঁড়াও, গ্যাসের জিনিস না, এটা দেখো না কত সুন্দর একদম, দেখো একদম তোমার তোমাকে একদম তোমাকে দেখছে একদম চেয়ে।
না, আমার দেখা দরকারই নেই। আমার আছে, ডাল আছে। ও বাবা, এ খেলেই গ্যাস, খেলেই পাঁচটা করে,
ওই যে রাজা দৌড়ে আসছিল, রাজা দৌড়ে খেলে কি,
খেলেই পাঁচটা করে দিলে।
তুমি একবার খেয়ে দেখো তারপরে গুনো।
আমি খেয়েছি ছোটবেলায়,
ছোটবেলায় ছোটবেলায় তাহলে দিনে পাঁচটা দিতে, যাই হোক দিচ্ছি, এক সেকেন্ডে খাবার বাড়া হয়ে যাবে।
হতো তো, তাই আমি ছেড়ে দিয়েছি।
এই কি গো, চলো চলো চলো, একটা জিনিস দেখাবো, চলো চলো না নিচে চলো, একটা জিনিস দেখাবো, চলো, একটা সারপ্রাইজ আছে, চলো না।
একটু চোখটা লাগলে
আরে চলো চলো না, চলো,
কি আবার সারপ্রাইজ? ধুনচুন যদি হয়েছে তোমার কথা আমার বিশ্বাস হয় না।
আরে চলো না, তুমি গিয়ে তো দেখবে, চলো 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 চলো, আরে আসো তো, চলো।
আমাকে শুতে দেখলে
ও সরি সরি সরি, এখন তো টানা যাবে না গাইস, এখন টানা যায় না, আমি ভুলে যাই মাঝে মাঝে। আসো,
আসছি তো,
বেরো, দাঁড়াও, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ, চলো।
যদি ধুনচুন হয় আমি দেখ, এ বাবা, এ এই দাঁড়া পড়ে যাবো তো,
আরে ধুনচুন কেন হবে, আমি কি ধুনচুন সারপ্রাইজ দিই? পড়বে না, আমি আছি তো, তুমি পড়বে কেন, চলো।
আমি দেখতে পাচ্ছি
আরে ভাই তোমাকে দেখতে হবে না, তুমি চলো না, সোজা হাঁটো, সোজা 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 হাঁটো।
ঠিকঠাক বেরোচ্ছে তো।
দাঁড়াও দরজাটা খুলবো, খুলে দিয়েছি, চলো চলো, পড়বে না, চলো না তুমি চলো।
এই পড়ে যাবো, দাঁড়া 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 দাঁড়া, মা কি কোথায় ফেলে ফেলে দেবো, তুমি কি পুকুরে ফেলে দেবো আমায়?
আর তুমি পড়ছো, আরে চলো। এই যে দেখো, যাও দেখো, ওই যে গাড়িটা চকচকে করেছি, নোংরা বলতে না, দেখো
আমি এখন ভাবছিলাম এখানে একটা এরকম মার্সিডিজ দাঁড়িয়ে আছে বা কিছু একটা,
চকচকে করে দিয়েছি, দেখো
তা ঠিক একদম নতুন। তোমার দ্বারা তো মোছা হতো না, তাও যে তুমি দোকান থেকে একটুখানি মুছাচ্ছ।
দেখলে নতুন গাড়িটা নিয়ে আসলাম, একশো টাকায় গাড়িটা নিয়ে আসলাম, একশো টাকায় নিয়ে আসলাম গাড়িটা।
আহা, কতদিন কতদিন পর পরিষ্কার হলো আমাদের brand new ব্র্যান্ড নিউ বাইক, ব্র্যান্ড নিউ bike, আমাদের ব্র্যান্ড নিউ বাইক একশো টাকা।
সেই কিনেছিলাম, সেই কিনেছিলাম। কি কি আর আরেকবার করো এরকম। ও একশো টাকায়। নোংরা বলতে না, তাই পরিষ্কার করে নিচ্ছি, তো তোমাকে আমি দেখাবো না।
হ্যাঁ তা ঠিক, তাহলে ঘুরতে বেরাবো। অ্যাকচুয়ালি ঠিকই করেছো, কেন বলো তো, যেহেতু এই কদিন আমি বেরোইনি, আবার তো নতুন করে বেরোবো, তাই জন্য পরিষ্কার বাইক।
ঠিক আছে চলো এবার হয়ে গেছে।
সো বাজে এখন সাড়ে ছটা, আমি এখানে বাটি ভর্তি মুড়ি আর রসমালাই নিয়ে বসেছি। আর এখানে
কালকে থেকে আমি আর চা খাবো না, দিনে একবারই খাবো। কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
কি শুনতে পাচ্ছে না তো?
চলো।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ
তোমার দাদাভাই বলছে কালো হয়ে যাচ্ছে, তাই কালকে থেকে চা খাবে না।
আমিও ভাবছি ছেড়ে দেবো চাটা, কালো হয়ে যাচ্ছে। আমি একজন ডায়লগ দিলাম এটা,
তুমি ফর্সা কোন দিন ছিলে? আমার রাজা বলতে পারে যে কালো হয়ে যাচ্ছে আমি চা খাওয়া ছেড়ে দেবো।
আমি একজন ডায়লগ দিলাম।
কি ল্যাংটো রাজা মনে হচ্ছে কেমন একটা। যাই হোক, এখানে দেখো চলে এসছে হবু মা, নার্সিং হোমে চলে এসছে
আগের বারে আমাদের লালু বুলুর মা
লালু বুলুর মা, বুঝলে তো? এইবারে বুলুও বাচ্চা দিয়ে দিয়েছে, এক বছর হতে না হতেই বাচ্চা, একদম পেকা পে পাকার শিরোমণি একদম। কিছু বলছো তুমি?
মাও দেবে, জায়গা খুঁজছে আবার।
মা তো আগের বারও দিল, আবার দেবে?
মানে হ্যাঁ, এবার বউ তো বছর বছরই দেয়, আজব তো।
যাই হোক আমি খাই বাবা, অনেক দেওয়া দেই হয়েছে, খেয়ে নি।
করে দেখি কেমন লাগে।
পরে দেখি কেমন লাগে। মানে আমার ঠাকুমা একটা ডায়ালগ দিত, যা দেখি কালা কালা, তোমারও ওই রকম। দেখি কেমন লাগছে। এটা আমরা এনেছিলাম দার্জিলিং থেকে, তাই তো?
আগে এই লাস্ট এবার গেলাম, তাহলে এক বছর ধরে পড়ি না, এক বছর না, কবে গেছিলাম?
হুম, দেখি ঘোরো কেমন লাগছে, দেখি দেখি।
ভালোই লাগে, কেমন আবার লাগবে,
ইস, ভালো লাগে না।
ভালো না লাগলে আর কি করা যাবে।
আচ্ছা পরো পরো, মাফলার তো নেই, কিছুই নেই। তাহলে একটা আমার মাংকি টুপি আছে, দেবো?
তোমার আবার মাংস, তুমি মাংস পড়ো নাকি?
না পরতাম ছোটবেলায়।
ওই তোমার কাছে
আমার দিলকা দাঁড়িয়া চলে এসেছে। কে? দিলকা দাঁড়িয়া, দিলকা দাঁড়িয়া এসেছে, দেখি দিলকা দাঁড়িয়া পোস্ট করে।
তোমার দিলকা দাঁড়িয়ে।
ও আমার দিলকা দাঁড়িয়া, এই যে মেরা দিলকা দাঁড়িয়া, এই যে এই দেখিয়ে দিলাম। হ্যাঁ নাম্বারটা দেখাইনি, এইবারে আমি ভুল করিনি। আমি প্রত্যেকবার কিছু না কিছু একটা করি, ফোন দেখালেই আমি কিছু একটা নাম্বার রিভিল করে দিই। নেক্সট টাইম আমি ওর নাম্বার করব, ফ্ল্যাশ করে দেবো একদম।
তো যাই হোক রেডি হয়ে গেছি নতুন পরে, দেখো কেমন লাগছে সবাই জানিও। জানি ভালো লাগছে, এই ওনার শুধু আমাকে ভালো লাগে না, বাকি সবারই তোমাদের ভালো লাগে।
আমার তো সোয়েটারই ভালো লাগে না, কি যে গরম লাগছে।
কে ঘরে বসে থাকলে এরকম গরমই লাগে। অশোক না, তুমি ঘরেই বসে থাকো, না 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 তুমি ঘরেই বসো।
তা ঘরে বসবো না? আমি ঘরে বসবো না, আমি ঘরে বসবো না, আমি বেরোবো।
এই সকাল থেকে না পুরো পাগল হয়ে গেছে বুঝলে তো, সকাল থেকে খালি কি সব বলছে যে এইসব বার করছে, সারা ঘর দেখো না একদম এইসব সব রিপোর্ট।
সকাল থেকে না বলো, দুবারই বার করেছিলাম। সকাল থেকে কি আমার কাজকর্ম ছিল না নাকি?
সব রিপোর্ট বার করেছে, আর খালি একটা কথাই বলছে, আমি বুঝে গেছি ছেলে হবে না মেয়ে হবে। কি হবে বলো?
তোমায় বলবো না, কিন্তু আমি বুঝে গেছি। আচ্ছা তোমাদেরকে বলবো, ওদেরকে আমি বলবো, বাট আমি বুঝে গেছি,
ও সব বুঝে গেছে। ও হচ্ছে গিয়ে কি বলে ওটাকে,
মানে আমি বুঝে গেছি, that means এই নয় যে পুরো শিওর, বাট আমি বুঝে গেছি।
যবে শিওর হবে তবে আমাকে বলো। যাও, ঠিক আছে বুঝে গেছি।
না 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 না, আমি বুঝে গেছি, আমি তো বলছি কিভাবে।
যাও তো, তোমার এই ফাউ কথা, আমার লেট হচ্ছে তো আমি গেলাম।
আচ্ছা তুমি যাও, আমি ঠান্ডা মাথায় বলবো, ওর সামনে বলা যাবে না, বলবো তোমাকে
হ্যাঁ বলো না তাহলে।
নিজেও জানার জন্য।
ওই সব তো আমি জানি।
ওর সামনে বলবো না, তোমরা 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 কি কি হবে কি না হবে আমি একটু পরেই বলবো, তারপরে তোমরা তোমরাও তোমরাও বলো আমাকে, তোমাদের মতামত জানিও, ঠিক আছে? বাট আমি ওকে বলবো না, আমি জানি ও ধুনচুন কথা বলবো, আমি ওকে বলবো না, তুমি যাও।
চুনচুন, চলো টাটা।
ও অপেক্ষার অবসান। এখন আমি তোমাদেরকে বলবো, মানে এই এতদিন যাবত আমার সেভেন কিংবা এই এইট মান্থস পড়েছে হয়তো, তো হয়তো না এইট মান্থস পড়েছে, তো এতদিনে আমি কি কি টেস্ট করেছি আর কোন ভিত্তিতে আমি বলবো যে আমি শিওর যে আমার কি হতে চলেছে। সো এগুলো হচ্ছে আমার প্রেসক্রিপশনস, আর এই সমস্তটা হচ্ছে আমার রিপোর্ট, মানে এতদিন যাবত আমি যা যা রিপোর্ট করেছি। সো ফার্স্টেই বলি যে আমি একদম আমার স্টার্টিংয়ে আমি দেখে নিচ্ছি একবার। ফার্স্ট অনেক মানে ফুল বডি একটা চেক আপ দিয়েছিল ডক্টর আমাকে, আর তার সাথে তো ইউএসজি মাস যেটা প্রথম ধরা পড়ে যে কীরকম কী কন্ডিশন আছে, তো সেটা আমি করেছিলাম আমার প্রায় আট সপ্তাহে, আট সপ্তাহ সাম চার দিন এরকম ছিল, ঠিক আছে। তো তখন আমি যেটা করেছিলাম টেস্ট, তখনই আমি জানতে পারি যে মানে আমি আট সপ্তাহ চার দিন কনসিভ করেছি তখন। ওটার তো এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম কেমন কি ছিল কি না ছিল। তারপরে আমি আস্তে আস্তে সমস্ত গুগল ঘাঁটি বা যাই ঘাঁটি, আমি জানি যে ফিটাল, তখন বুঝতে পারি আস্তে আস্তে যে fetal heart heart rate F F H R দেখে বোঝা যায় যে হার্টবিট কীরকম কি হলে মানে কোন বেবি হওয়ার সম্ভাবনা, মানে মেল না ফিমেল বেবি হওয়ার সম্ভাবনা থাকে। সো তখন আমার হার্ট রেট এসেছিল ওয়ান সিক্সটি ফাইভ, ঠিক আছে, মানে আমার বেবির ফিটাল হার্ট রেট এসেছিল ওয়ান সিক্সটি ফাইভ। তখন একদম পুচকু ছিল, ঠিক আছে, এখানে তোমরা হয়তো দেখতেও পারবে না, আমি খালি চোখেও দেখতে গেলাম একটু ই করে দেখতে হবে, তোমরা বুঝতেই পারছো এইটুকুনি। তো যাই হোক, তারপর যে নেক্সট আমাকে যে টেস্টটা দিয়েছিল ডক্টর, সেটা ছিল হচ্ছে এনটি স্ক্যান আর ডুয়াল মার্কার। তো সেটা আমি যখন করেছিলাম, তো সেখানে এনটি স্ক্যান রিপোর্টে আমার এসেছিল, তখন করেছিলাম বারো সপ্তাহ পাঁচ দিনে। তো তখন আমার ফিটাল হার্ট রেট এসেছিল ওয়ান সেভেন্টি সিক্স, একশো ছিয়াত্তর। মাথায় রাখো কিন্তু, ফার্স্টে ছিল হচ্ছে যেটা বললাম একশো পঁয়ষট্টি, এখন একশো ছিয়াত্তর বেড়ে গেছে। নেক্সট আমার যে টেস্টটা ডক্টর দিয়েছিল সেইটা আমি করেছিলাম হচ্ছে একুশ সপ্তাহ পাঁচ দিনে, মানে একসঙ্গে দিয়েছিল অ্যানামালি স্ক্যান আর তার সঙ্গে ফিটাল ইকো, যেটার মধ্যে অ্যানামালি স্ক্যানটা সবাই করাতেই পারো, মানে নেসেসারি, ফিটাল ইকোটা অতটা নেসেসারি নয়, বাট আমি ফিটাল ইকোটা করিয়ে নিয়েছিলাম ফর our safety, মানে জানার জন্য ডক্টর বলেছিল ওটা অপশনাল। তো ফিটাল ইকোটা আমার হয়েছিল একুশ সপ্তাহ পাঁচ দিনে। ফিটাল ইকোতে এসেছিল বেবির হার্ট রেট এসেছিল ওয়ান ফিফটি টু। আর লাস্ট অ্যানামালি স্ক্যানটা যেটা আমি করেছিলাম ওটা করেছিলাম মানে একসাথেই করার কথা, বাট আমার এই একদিনে হেরফের হয়েছিল একুশ সপ্তাহ না একুশ সপ্তাহ না বলি, বাইশ সপ্তাহ দুদিনে, ঠিক আছে? তো তখন আমার এসেছিল ওয়ান ফর্টি থ্রি, বুঝতে পারলে? তাহলে কি কি গেল? একশো পঁয়ষট্টি, একশো ছিয়াত্তর, একশো কত গেল, একশো বাহান্ন, দেন একশো তেতাল্লিশ, ঠিক আছে? তো এর ভিত্তিতে আমি বলছি তোমাদের যে আমি কতটা কি মানে নির্ণয় করতে পেরেছি যে আবার কি বেবি হবে। এটা হচ্ছে অ্যানামালি স্ক্যানের রিপোর্ট, আরো দু তিনটে আছে, বাট এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে ওকে। সো যাই হোক, আমি যা সিদ্ধান্তে এসেছি, ডক্টর হয়ে গেছি, মানে অ্যাকচুয়ালি আমি যা স্টাডি করেছি তাতে আমি জানতে পেরেছি যে fetal heart rate per minute একশো চল্লিশটা বিটের বেশি হলে, ওয়ান ফর্টি বিটস মানে এর বেশি হলে হবে মেয়ে সন্তান, আর যদি একশো চল্লিশের নিচে হয় বা কম হয় তাহলে হবে ছেলে সন্তান। That means আমার মেয়ে সন্তান হচ্ছে। ইয়েস, তোমাদের অনেকের গেসই ঠিক, কিন্তু কিন্তু এখানেও একটা কথা আছে, এটা মিথ, ঠিক আছে? এটা কিন্তু মানে কোনো জায়গায় এটা মানে সঠিক, এটা কিন্তু প্রমাণিত নয়। অনেকের দেখা গেছে যে ফিটাল হার্ট রেট ওয়ান ফর্টির বেশি, তাতেও তাদের হয়েছে ছেলে, আবার ওয়ান ফর্টির কম যাদের, তাতে দেখা গেছে তাদের মেয়ে হয়েছে। তো এটা সম্পূর্ণ একটা মিথ, এটা আমার ধারণা গুগল দেখে, বা এটার কোনো মানে ঠিকঠাক বা শিওরিটি এটার নেই, ঠিক আছে? চেঞ্জেস হতেই পারে, বাট আমি প্রেডিক্ট করছি যে হোপ মেয়ে। তো আমার বাড়ির লোকের তো কি ইচ্ছা তোমরা সবাই ইয়ে মানে রিয়াকশন ভিডিওতে দেখেই ছিলে, মাই খালি একমাত্র বলেছিল যে আমার লক্ষ্মী চাই, আর আমার রিপোর্ট বলছে আমার ঘরে লক্ষ্মী আসছে। বাট আমি বলবো আমার মেন কথা হচ্ছে যেই আসুক সে ভালোভাবে আসুক, সুস্থভাবেই পৃথিবীতে আসুক। আর সব থেকে বড় কথা, আমার কোনো রকম কোনো যে মানে আমি যে মা হওয়ার অনুভূতিটা মানে ফিল করতে পারছি, এটাই আমার সব থেকে বড় বিষয়। ছেলে মেয়ে যেই আসুক, সন্তান সবাই সমান। তো জাস্ট যেহেতু তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে অনেকে যে তোমার ফিটাল হার্ট রেট বলো আর কি কি টেস্ট করিয়েছিলে এতদিনে তুমি সেগুলো বলো, that's why আমি তোমাদেরকে এটা জানালাম, আর কিছুই না। আমি যে কোনো রকম কোনো প্রবলেম ফেস না করে সমস্তটা মানে পুরো প্রাকৃতিক নিয়মে সন্তান ধারণ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়। আর হ্যাঁ, যদি জিজ্ঞাসা করে থাকো যে আমার এই প্রেগনেন্সি জার্নিতে আমার কোনো প্রবলেম ছিল কিনা শারীরিক দিক থেকে, তো আমার বরাবরই একটু অ্যানিমিয়ার সমস্যা আছে, রক্ত কম আমার, তো এখন মেডিসিন চলছে, তো এখন it's fine, ওটা নিয়ে কোনো সমস্যা হয়নি। যে যেইটুকুনি আছে বরাবরই আমার ওই মানে আট নয় এরকম ছিল রক্ত, এখন একটু বেড়েছে আর কি। আর যেটা মেন আমি প্রেগনেন্সিতে ধরা পড়েছে সেটা হচ্ছে থাইরয়েড, এই যে থাইরয়েডের মেডিসিন আমি খাচ্ছি, তো এই লাস্ট যখন চেক আপে গেছিলাম তখন অনেকটাই একটা একটু কমেছে, যেহেতু আমি মেডিসিনটা খাচ্ছি। আর মেডিসিনটা আমাকে টিল ডেলিভারি ডেট অবধি নিতে হবে, কারণ একটুখানি নর্ম মানে ডক্টরের সাথে কথা বলে যা বুঝলাম, এই থাইরয়েডটা প্রেগনেন্সিতে একটু নাকি চাগিয়ে ওঠে, অনেক অনেকেরই হয়। তো এই থাইরয়েডটা যাতে ইন ফিউচার বেবির মধ্যে না সরবরাহ হয়, that's why আমাকে মেডিসিনটা চালিয়ে যেতে হবে। ব্যাস এটাই ছিল, তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, সমস্তটা বলে দিলাম, ঠিক আছে? এবার তোমরা জানিও তোমাদের মতামত কি। সোয়েটার পরেছি, মানে অ্যাট লাস্ট মনে হচ্ছে, মানে আমাকে দেখে মনে হতে পারে যে না ঠান্ডাটা পড়েছে, এতদিন আমি সোয়েটারটা বেরও করিনি। তো যাই হোক, রাত দশটা বাজে, এখন দশটা পাঁচ বাজে, তো আমি খেতে চলে এলাম। অলরেডি রুটি হাতে চলে এসেছে। আজকে রাতের মেনুটা দেখাই। এই যে রয়েছে বাঁধাকপি আর সাথে গরম গরম রুটি। তো খেয়ে নিয়ে আমার খুব ভালো লাগে, মানে বাঁধাকপি দিয়ে রুটি, ফুলকপি দিয়ে ভালো লাগে, বাট ফুলকপি থেকে আমার বাঁধাকপি দিয়ে বেশি ভালো লাগে। আর চিলি পনির হলে তো কোনো কথাই হবে না। খেয়ে নি। আর তোমরাও জানি না তোমাদের রুটি কি দিয়ে খেতে ভালো লাগে নিরামিষ আইটেমের মধ্যে।
দুটোই ওয়াইন টাইপের কালার কালকের জন্য।
এগুলোই কালকের জন্যে?
এই যে
কোনটা কার
বলো কোনটা কার, বলো, গেস করো, বলো।
গেস করবো? দাঁড়াও।
দেখলে হবে না, সাইজ দেখলে তো বুঝে যাবে।
ও কি কালার আছে দূর থেকে দেখাও, আমি তো চোখে দেখি না।
বা এই যে এই যে কোনটা কার?
এটা হচ্ছে ছোটন কাকার, এটা বাবু কাকার, ঠিক বলেছি?
একদম ঠিক।
আমি জানি আমার গেস ঠিকই হয়। আর ওয়াও, না আমাকে আমার জন্য কি জন্য আনবে, কিন্তু শাড়িটা ওয়াও হয়েছে।
আর এইটা তোমার। এই শাড়িটা
নিয়ন কালারটা আমার তো ফেভারিট কালার।
নিয়নের সাথে পিঙ্ক দিয়ে,
বাহ, নিয়ন রানির কম্বিনেশন অলওয়েজ বেস্ট।
পিঙ্ক দিয়ে, হ্যাঁ মণিমা, নিয়ন দিয়ে।
এটা মণিমার, তাই তো? মা পাশে মিউজিক দিচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা, তোমরা গান বলো।
এই এই যা,
যা কি শোনো, ঠিক আছে। বাহ,
দেখি দেখি আঁচলটা
খুব সুন্দর হয়েছে কালারটা।
ভালো হয়েছে।
হুম, যাই হোক, কালকে হচ্ছে ওই কি বলে শ্রাদ্ধানুষ্ঠান।
দাঁড়া, এটা ঠিক করতে হবে আবার।
আমরা দুজন তো যাব না, ওদিক থেকে বাবা মা আর ভাই যাবে। আর বাবা এখনো শিওর নয়, কারণ বাবার বড় বাজার যেতে হতে পারে, না হলে তাহলে কালকে যাবে। তো এটা ওদের জন্যই আনা হয়েছে। তো এই হচ্ছে শাড়িটা। এটা কি শাড়ি গো?
এটা হচ্ছে গিয়ে কি সিল্ক বললো? মণিপুরি সিল্ক।
বাহ, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে একটা ধাঁধা ধরেছি ওকে।
ধাঁধা ধরেছি, ধাঁধা ধরতে গিয়ে নিজে ধাঁধা হয়ে গেছি।
ব্লাউজ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইথ ব্লাউজ পিসই হবে।
হ্যাঁ ব্লাউজ পিস থাকবে।
তো যাই হোক, আমি একটু দেখে তোমরা জানিও কালারটা কেমন হয়েছে।
কি ভয় পেয়ে গেলে তো? অ্যাকচুয়ালি এখন মানে আজকে এনার হঠাৎ করে এখন মানে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে গিয়ে এই ফেসে হচ্ছে এরকম, বুঝলে তো, মানে ভালো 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 হঠাৎ করে রাত্রিবেলা দেখছি শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর এর শরীর খারাপ হয়ে গেলে আমার আবার মাথা ফাথা সব ঘুরে যায়, কী করবো বুঝে পাই না। তো হঠাৎ করে শুয়ে পড়েছিলাম, বললাম যে ঘুমাও। তো হঠাৎ করে ঘুমাতে ঘুমাতে বললো যে আজকে ভিডিওটা শেষ করা হয়নি। এখন বাবা তোমার মনে আছে? তো যাই হোক, সব কিছুই করতে হবে, ভিডিওটা তোমাদেরকে দিতেই হবে, তো সেটাও একটা যেরকম আমাদের কর্তব্য, আর এনার প্রতি আমার খেয়াল রাখা সেটাও আমার কর্তব্য।
শরীর খারাপ হলো আমি সব মনে রাখি।
তুমি রাতে কি খেয়েছো?
বাহ বাহ, বাঁধাকপি খেয়েছো রুটি দিয়ে। নাও নাও নাও, আজকে বমি থেকে বাঁচলেই ভালো, বেঁচে যাবো আমিও। ঠিক আছে, তাড়াতাড়ি ঘুমাও, চলো আজকের মতো গাইস টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।